সহযোগিতা করতে হবে। কি বলেন? সর্বোপরি মহতামকে কি করতে হবে? সহযোগিতা করতে হবে। ওই পাইলটকে যেমন সহযোগিতা করা লাগে, পাইলটকে প্লেন দিতে হবে, তেল দিতে হবে, মেশিন দিতে হবে, সব দিতে হবে। আর পাইলটের দায়িত্ব হলো ছয়শো জন যাত্রীকে নিয়ে ছয় হাজার মাইল দূর গন্তব্যে পৌঁছে দেওয়া। যদি এর ব্যতিক্রম হয় তাহলেই বিপদ নেমে আসবে, তাহলেই বিপদ নেমে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সহযোগিতায় আজকে আমরা কাজ শুরু করেছি। ফাইনাল কাজ বিশ থেকে পঁচিশ দিন, বিশ থেকে পঁচিশ দিন আমাদের শান্তিনগর বাজার থেকে আমাদের বাগাইগো তেমনি পর্যন্ত কোন বাড়িতে আমি নির্দিষ্টভাবে যাই নাই। আলহামদুলিল্লাহ, আপনারা এই অঞ্চলের মহিলারা, পুরুষরা, দিন ধর্মের লোকেরা সকলেই প্রায় ষাট থেকে সত্তরটা গাছ দিয়ে আমাদেরকে সহযোগিতা করছে আলহামদুলিল্লাহ, যা আমাদের কাজ হয়ে ইনশাআল্লাহ বেঁচে যাবে কিছু। প্রায় নগদ এক লক্ষ টাকা, নগদ এক লক্ষ টাকা আলহামদুলিল্লাহ আমাদের ক্যাশে আসছে। আর এর মধ্যে আবার খরচ হয়েছে প্রায় নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা খরচ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকর, আল্লাহর মেহেরবানি। এবার আসতেছে খরচ হবে, আমরা প্রায় আলাদাভাবে আবার জমিনের টাকা বায়না স্বরূপ আড়াই লক্ষ টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলহামদুলিল্লাহ আমরা বায়না স্বরূপ জমিওয়ালাদেরকে দিয়েছি। ওনাদের বড় দিলের পরিচয়, ওনারা বলছেন আমাদের বায়নার পর পরে আপনারা কাজ করেন বা আলোচনার পরে কাজ করেন, আমাদের কোনো বাধা নাই। এর জন্য আমি বড় ভাই সিরাজউদ্দিন সারু ভাইয়ের কৃতজ্ঞতা প্রকাশ করছি। তার ফ্যামিলির, তার আত্মীয় স্বজন, তার মৃত মা বাবা, দাদা দাদি যারা এই সম্পদ রেখে গিয়েছেন তাদেরকে যেন আল্লাহ উত্তম বিনিময় দান করেন। যারা যেভাবে সংশ্লিষ্ট হয়েছি আল্লাহ তাআলা সকলের দানকে, সকলের সহযোগিতাকে আল্লাহ তাআলা যেন কবুল ফরমান। আমার ভাগিনা কিছুক্ষণ আগে বলতেছেন যে মামা আমি দশ হাজার টাকা দিব, তবে একটু পরে, হাত খাতো, হাতের অবস্থা একটু ভালো না। আমি বললাম আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনার দানকে কবুল ফরমান। গতকালই আমাদের রেঞ্জার সাহেব উনিও মাটি কাটার জন্য আমি কিছু শরীক হবো, পাঁচ হাজার টাকা গতকালকে পাঠাইছেন। এবারে মোটামুটি একের পর এক সহযোগিতা করছেন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, কাজ চলমান, অনেকে নিয়ত করে রেখেছি, অনেকে নিয়ত করব, অনেকে দিচ্ছি, অনেকে দিয়েছি, অনেকে দিব। আল্লাহ রাব্বুল আলামিন সকলের দানকে কবুল ফরমান, সকলের দানকে আল্লাহ তাআলা কবুল করে নিয়ে এই মাদ্রাসার সর্বাঙ্গীন সহযোগী হয়ে আমাদের সকলকে রব্বুল আলামিনের দরবারে সাচ্চা পাক্কা মুসলমান হিসেবে, ওলামা ইকরামদের সহযোগী হিসেবে, ওলামা ইকরামদের সহযোগী হিসেবে, ওলামা ইকরামদের সহযোগী হিসেবে আল্লাহ তাআলা হাসরের ময়দানে এমন এখন যেমন এক সামিয়ানার নিচে বসেছি, আমরা সবাই যেন আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া পেয়ে যাই। আমরা সবাই একে অপরের সহযোগী হয়ে আমরা সবাই জান্নাতের হকদার হতে পারি, জান্নাতে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ফরমান।
এখন কি আর
আমরা ইনশাআল্লাহ এখনই দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়ার পরপরই কে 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 ও ভাই মাশাআল্লাহ, কি নাম ভাই? আকবর ভাই, আকবর ভাই না আবু তাহের ভাই, আবু তাহের ভাই মাশাআল্লাহ, ওই হাবুল্লাহ মিয়া গোট্টা গোট্টার এখানে ইনশাআল্লাহ দশ হাজার টাকা আল্লাহ তাআলা দান, আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আল্লাহ তাআলা জান মালে বরকত দান করুন। ও ভাইনা কে বলছেন? ভাইনা, আমার ভাইনার নাম কি না? হেলাল, ভাইনা হেলাল ভাই, হেলাল সাহেব, নিজাম সাহেব ভাইনা হেলাল সাহেব দশ হাজার টাকা আল্লাহ তাআলা ওনার দানকে কবুল ফরমান। ছোট্ট ভাই, ছোট্ট ভাই আমাদের মাদ্রাসা এই দশ বছর ধরে ছোট্ট ভাইরা লেগে আছে, ছোট্ট ভাই কাকা মহিউদ্দিন মিয়া, ফরাজি মিয়া লেগে আছেন, এখনো আছেন। আল্লাহ মৃত্যু পর্যন্ত মাদ্রাসার সাথে লেগে থাকার তৌফিক দান করুন। ছোট্ট ভাই দুই হাজার টাকা মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল ফরমান। কাকা মহিউদ্দিন মিয়া পাঁচ হাজার টাকা, গাছও দিছে মাশাআল্লাহ দুই তিন গা, আবার টাকাও পাঁচ হাজার টাকা দিবে কাকা মহিউদ্দিন মিয়া মাশাআল্লাহ। আমাদের টেইলার সোহেল সাহেব দুই হাজার টাকা, সোহেল টেইলার সাহেব দুই হাজার টাকা মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল ফরমান। মাওলানা কেফায়েত সাহেব জেনারেল মেম্বার গোপটের ইয়া মাদ্রাসার পরিচালক মাওলানা কেফায়েত সাহেব দুই হাজার টাকা, আল্লাহ তাআলা করুন। কিবরিয়া ভাই, আল্লাহু আকবার, কিবরিয়া ভাই একটা গাছও দিছে আবার টাকাও দিচ্ছে। কিবরিয়া ভাই পাঁচ হাজার টাকা, আল্লাহ তাআলা ওনার দানকে কবুল ফরমান মাশাআল্লাহ। আল্লাহ তাআলা জানান। আমার বিয়াও আবার কাকাও দুইজন একসাথে পাঁচ হাজার, কি নাম না? রবিউল রবিউল আলম লেদুমিয়া, রবিউল আলম সাহেব পাঁচ হাজার টাকা মাশাআল্লাহ। আমার ভাই রাকিব মাশাআল্লাহ, ছোট ভাই রাকিব, একবারে বলা ঠিক না, ছোট ভাই হিসাবে বলছি, প্রথম যখন এখানে একটু এলোমেলোর কথা শুনছে, সর্বপ্রথম আমাকে রাকিব প্রস্তাব দিয়েছে যে ভাইয়া আপনি এত গন্ডগোলের মধ্যে থাকেন না। আমি যখন দেখলাম ওনাদের বৈঠকে আমরা বসে দেখলাম যে শিক্ষিত মানুষের মধ্যে জ্ঞানের লেশ মাত্র নেই, শিক্ষিত মানুষের মধ্যে যখন জ্ঞানের লেশ মাত্র নেই, তখন আমি ছোট ভাই রাকিবের প্রস্তাবটাই গ্রহণ করলাম যে হুজুর আপনি গন্ডগোলের দিকে যায়েন না। আমি গন্ডগোলের দিকে না গিয়ে তাদের জায়গা তাদের জমি তাদেরকে ছেড়ে দিলাম। আল্লাহ আপনাদের উসিলায় দোয়ায় এই জায়গার ব্যবস্থা করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। রাকিব সর্বপ্রথম প্রস্তাব দিয়েছিল, আজকে রাকিব আলহামদুলিল্লাহ বিশেষ করে জমির পারপাসে পঞ্চাশ হাজার টাকা ইনশাআল্লাহ আমাদের ছোট ভাই রাকিব মাদ্রাসার জন্য দিবে। আল্লাহ তাআলা কবুল ফরমান, আল্লাহ তাআলা তার ব্যবসার মধ্যে বরকত দান করুন।
এলাকা, তার শ্বশুর ফ্যামিলিকে আল্লাহ তাআলা কবুল ফরমান। তার দাদা দাদি নানানি আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের সকলকে তুমি মাফ করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করো মাওলা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ সকলের এই সহযোগিতাকে আল্লাহ তাআলা কবুল ফরমান। আমাদের আরো অনেকে আগে দিয়েছেন, আবার এখন আজকে অনেকে লিখতেছেন, আবার অনেকে দিতে থাকবেন। আলহামদুলিল্লাহ, আমাদেরকে ডেকে ডেকে খুঁজে খুঁজে আলহামদুলিল্লাহ মাদ্রাসার টাকা কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, কেউ তিন হাজার, এই যে এক লক্ষ টাকা আমাদের নগদ আসলো, এগুলো আমাদেরকে আলহামদুলিল্লাহ ডেকে ডেকে বলে বলে আমাদের কাছে পৌঁছিয়েছে। আল্লাহ তাদের সকলের দানকে আল্লাহ তাআলা কবুল ফরমান। সামনে যত জরুরত আছে, সামনে যত প্রয়োজন আছে, সামনে যত আল্লাহর খাজানা অপুরন্ত, আল্লাহর খাজানা অপুরন্ত। আমাদের দোকানদার ভাই, এই যে কি নাম না ওনার দক্ষিণ পাশে,
মাকসুমিয়া সুমন,
ওই যে
সুমন ভাই,
হ্যাঁ আমাদের ভাই বড় ভাই নিজাম মেম্বার সাহেব পাঁচ হাজার টাকা আল্লাহ তাআলা ওনার দান কবুল ফরমান। দোকানদার সুমন ভাই ওই দুই হাজার টাকা।
সুমন ভাই,
মাসুদ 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 না মাসুদ মাসুদ ভাই মাসুদ ভাই মাসুদ ভাই দুই হাজার টাকা আল্লাহ তাআলা কবুল ফরমান। মাশাআল্লাহ। আমাদের মাওলানা নাহিদ সাহেব মোল্লাবাজার মসজিদের ইমাম ও খতিব, ওনার একে একে দুই বোন মারা গিয়েছে। উনি বলছেন যে আমি আমার বোনদের নামে সদকায়ে জারিয়া হিসেবে দুই হাজার টাকা আহারে ভাই থাকলে হ্যাঁ বোনের জন্য দান করছে। আল্লাহ মাওলানা সাহেবের ইমাম সাহেবের দানকে কবুল করে, এ মাদ্রাসাকে কবুল করে আল্লাহ, এ মাদ্রাসাকে কবুল করো। এই প্রতিষ্ঠানেরও সর্বপ্রথম দান ছিল আলেমদের। সর্বপ্রথম দান ছিল কাদের? আলেমরা টাকা দিয়েছে আমাকে। সাধারণত আলেমরা আমরা বলি যে দেয় না, আসলে দেয়, গোপনে দেয়, গোপনে দেয়। আমাদের মাওলানা সাহেব এ মাদ্রাসার জন্য দিলেন, আল্লাহ তাআলা কবুল।
কামরু মিয়া এক বান্টন দিব।
মাশাআল্লাহ।
আনিস মিয়া, আনিস মিয়া কামরু মিয়া সেনাবাহিনী,
কামরুল ভাই আমাদের সেনাবাহিনী, ওনার ভাইয়ের সাথে আমার ঢাকাতে মিরপুরে পরিচয় হয়েছে গত কয়েকদিন আগে।
সেনাবাহিনী।
খুবই সজ্জন মানুষ, ভদ্র মানুষ মাশাআল্লাহ। কামরুল সাহেবের পক্ষ থেকে এক বান্টি আল্লাহ তাআলা কবুল ফরমান, আল্লাহ তাআলা জানাবালে বরকত দান করুন, আল্লাহ হায়াতে তওবা নসিব করুন। সিরাজ ভাই, সিরাজ ভাই একটা ফ্যানে আগে মাটি কাটার এক ঘন্টার টাকা দিয়েছিল তিন হাজার, এখন আবার একটা ফ্যানের টাকা দিবে। আমার ভাই সিরাজউদ্দিন সাহেব, নিজাম সাহেব ছোট ভাই, একটা ফ্যান দিবে। সিরাজ ভাই দান করলে তারা কবুল ফরমান। হ্যাঁ সাখাওয়াত, এটা কার?
আরেক ভাই পাঁচ হাজার টাকা দিব, নাম কত বল।
আরেক ভাই পাঁচ হাজার টাকা দিবে, ওনার শুধু এমনি লিখে রাখেন, নাম বলতে নিষেধ করছে, পাঁচ হাজার টাকা। আল্লাহ তাআলা ওনার দানকে কবুল ফরমান। ফারুক ভাই, আমাদের ফল ফারুক ভাই নগদ দুই হাজার টাকা দিচ্ছেন, আল্লাহ তাআলা ওনার দানকে কবুল ফরমান।
মাশাআল্লাহ, সকলের দানকে কবুল ফরমান। আমার শাশুড়ি আগেও কিছু টাকা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। ওই মাদ্রাসাগুলি তো দিয়েছেন আলহামদুলিল্লাহ, গাছ টিন, আল্লাহ তাআলা ওনার দানকে কবুল ফরমান। এখানেও এখানে উনি আগে কিছু টাকা দিয়েছেন জমি জমির পারপাসে, আল্লাহ তাআলা প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো উনি দিয়েছেন, ওনার দানকে কবুল ফরমান। আরেক ভাই ত্রিশ হাজার টাকা দিয়েছেন, ওনার দানকে কবুল ফরমান। আরেক ভাই বিশ হাজার টাকা দিয়েছেন, ওনার দানকে কবুল ফরমান। আমাদের ব্যয় হরাজমিয়ার পক্ষ থেকে এক করার জমির টাকা দেড় লক্ষ টাকা উনি প্রথম দিয়েছেন, এবং আরো যে যেভাবে জমির টাকা দিয়েছেন, দিচ্ছেন, দিবেন, আর অনেকে নিয়োগ করে রেখেছেন, পরবর্তী দিবেন। আল্লাহ তাআলা সকলের দানকে কবুল করুন ইনশাআল্লাহ। আপনারা সবাই যেভাবে লেগে আছেন, শ্রম দিচ্ছেন, সহযোগিতা করছেন, দোয়া করছেন, আল্লাহ তাআলা সকলের দানকে যে যেভাবে টাকা পয়সা দিয়েছেন, সহযোগিতা করছেন, আল্লাহ তাআলা সকলের দানকে কবুল করবেন ইনশাআল্লাহ। সকলেই আমরা আমাদের নুরানি বিভাগের প্রধান শিক্ষক মাওলানা সাইফুল ইসলাম সাহেব দুই হাজার টাকা দিচ্ছেন, আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করবেন। আল্লাহ যে যেভাবে সহযোগিতা করছেন সকল এক দুই আল্লাহর বান্দা পাঁচ পাঁচ দশ হাজার নাম ছাড়া বলে গেছেন, পাঁচ পাঁচ দশ হাজার, আল্লাহ তাআলা ওনাদের দুজনের দানকে কবুল ফরমান। নাম বলতে নিষেধ করছেন।